প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস 10-এর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন একটি বাংলা প্রশ্ন আলোচনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা স্কুলের প্রশ্ন, ঠিক আছে? ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বাংলা প্রশ্ন। তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে তোমাদের ফুল মার্কস থাকে 40 নাম্বার এবং সময় থাকে 1 ঘন্টা 30 মিনিট। ওকে, তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ তোমরা এই যে প্রশ্নটা দেখাবো একটি স্কুলের প্রশ্ন, এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলের ফাইনাল ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে তোমরা 100% কমন পাবে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, ঠিক আছে? দেখো একে দাগের কি বলছে না, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে, ঠিক আছে? আমি প্রশ্নগুলি তোমার ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা প্রত্যেকটি প্রশ্ন খাতায় তুলতে থাকো। কারো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর এই প্রশ্নগুলি অ্যান্সার পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের অ্যান্সারগুলি করিয়ে দেবো। দুয়ের দাগে বলছে কম বেশি 20টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নাম্বার করে, ঠিক আছে? তো 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে। আশা করি তোমরা বুঝতে পারছো, কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপরে দেখো তিনে দাগের কি বলছে, কম বেশি 60টি শব্দে প্রশ্নগুলি উত্তর দাও। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 2 নাম্বার করে, তো 3টে করলে তোমরা 3 দুগুণে 6 নাম্বার পাবে, ঠিক আছে? সরি, 3টে নয়, তোমাদের এখানে প্রশ্নের মান থাকবে 3 নাম্বার করে, তো দুটো করলে তোমরা 3 দুগুণে 6 নাম্বার পাবে। তারপর দেখো চারের দাগে কি বলছে না, কম বেশি 150টি শব্দে উত্তর দাও। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 5 নাম্বার করে, 5 দুগুণে 10 নাম্বার পাবে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে এগুলি মুখস্থ করো। এখান থেকেই তোমাদের স্কুলের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষাতে কমন আসবে। পাঁচের দাগের কি বলছে না, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একটা করলে তোমরা 5 নাম্বার পাবে। প্রশ্নগুলো তোমরা দেখেই বুঝতে পারছো তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে কতটা গুরুত্বপূর্ণ। ছয়ের দাগে দেখো কি বলছে না, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে একটা করলে তোমরা 5 নাম্বার পাবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এখানে 5 নাম্বার করে। তারপরে দেখো সাতের দাগের কি বলেছে না, চলতি গদ্যে অনুবাদ করো। তো এখানে দেখো একটাই দিয়ে আছে, একটা করলে তোমরা 8 নাম্বার পাবে, সরি 4 নাম্বার পাবে। খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদের এই চলতি গদ্যে অনুবাদ করা, এই অনুবাদের আমি তোমাদের আলাদাভাবে সাজেশন দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও, ঠিক আছে?
তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক করো। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।